বেতনের জন্য রাজপথে সরব এবং সেই আন্দোলনে পুলিশের গুলি হচ্ছে, আর্মির গুলি হচ্ছে, শ্রমিকরা জীবন দিচ্ছে। এই রকম একটি সময় আমরা দেখলাম আমাদের এই রাষ্ট্রের প্রধান যে দায়িত্ব পালন করছে ইউনূস সাহেবের নামে যে মামলা শেখ হাসিনা করেছিল, সেই মামলা থেকে উনি অব্যাহতি নিলেন। একটি কথা আমি পরিষ্কার করতে চাই, আমরা যদি ধরেও নেই যে শেখ হাসিনা ইউনূস সাহেবের নামে মিথ্যা মামলা দিয়েছে, কিন্তু শেখ হাসিনা শুধুমাত্র ইউনূস সাহেবের নামেই একমাত্র মিথ্যা মামলা দায়ের করেনি। বাংলাদেশের যত রাজনৈতিক দল আছে, সেই রাজনৈতিক দলের হাজার হাজার কর্মীদের বিরুদ্ধে সেদিন মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল। তাহলে পরিবারের প্রধান হিসাবে ইউনূস সাহেবের দায়িত্ব ছিল এই যে রাজনৈতিক দলগুলো আছে, সেই রাজনৈতিক দলের কর্মীদের মিথ্যা মামলা আগে খারিজ করতে হবে, তারপরে হচ্ছে যে ওনার নিজের নামে যে মামলা রয়েছে সেই মামলা খারিজ করতে হবে। এটি হচ্ছে ন্যায়ের কথা, নীতির কথা। উনি সেই ন্যায় নীতিকে বুড়ো আঙুল দেখিয়ে বাংলাদেশের মানুষের ঘাড়ের উপরে চেপে উনি যে কাজগুলো শুরু করলেন, প্রথমেই কাজ করলেন উনি বাংলাদেশের কাছে উনার কোম্পানি যে বাংলাদেশ যে উনার কোম্পানির কাছে যে 650 কোটি টাকা কর বাবদ পাইত, সেইটা উনি মওকুফ করে নিল। উনি কি করলেন, ওনার গ্রামীণ প্রতিষ্ঠানের নামে গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের একটি লাইসেন্স নিলেন। উনি কি করলেন, মানব পাচারের একটি লাইসেন্স নিলেন। এইরকম যত দরকার ওনার জীবনযাপনের জন্যে সব কিছুই উনি কিন্তু নিয়ে নিলেন বাংলাদেশের 18 কোটি জনগণের ঘাড়ে চেপে। কিন্তু উনি যখন এইগুলো নিচ্ছে, তখন বাংলাদেশের মানুষ অর্ধাহারে অনাহারে দিনাতিপাত করছে। প্রত্যেক দিন মিছিল মিটিংয়ে বাংলাদেশের সাধারণ জনগণের নাভিশ্বাস উঠে যাচ্ছে। সেদিকে পরিবারের প্রধান, বাংলাদেশের পরিবারের প্রধান হিসাবে তার কোনো দায় দায়িত্ব পালনের আমরা কোনো কিছুই দেখছি না। সমবেত বন্ধুগণ, এটি হচ্ছে ইউনূস সাহেব। আমরা শুরুতে আমি যে কথাটি বলেছিলাম যে একটি পরিবারের মা বাবা যখন তার সন্তানকে অভুক্ত রেখে খাওয়ার দাওয়ার খায়, তখন যেমন ওই পরিবারের প্রধান থাকার আর কোনো নৈতিক অধিকার থাকে না, সেই রকম বর্তমান ইউনূস সাহেবেরও এই সরকারের প্রধান থাকার আর কোনো নৈতিক অধিকার নেই। সমবেত বন্ধুগণ, আমি আমার কথা শেষ করতে চাই। শেষ করার আগে এই কথাটি বলতে চাই, এই বাংলাদেশ লড়াই সংগ্রামের বাংলাদেশ। আমাদের পূর্বসূরীরা ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছে, পাকিস্তানের বিরুদ্ধে লড়াই করেছে এবং মহান মুক্তিযুদ্ধ করতে যেয়ে 30 লক্ষ শহীদের রক্তদান এবং 2 লক্ষ মা বোনের আত্মবিসর্জনের মধ্য দিয়ে আমাদের এই স্বাধীনতা আমরা অর্জন করেছি। সেই স্বাধীনতার কোনো কিছুর উপরে এক বিন্দু আঘাত বাংলাদেশের 18 কোটি জনগণ সহ্য করবে না। আপনাদেরকে সেই বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়ে আবারও বাংলাদেশের কমিউনিস্ট পার্টি পল্টন থানার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।